আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বিন্দু, আজ নিয়ে আসছে আপনাদের অনেকদিন পরে লতি খেতে। এবার আবহাওয়ার অনুকূল তত ভালো না, প্রচণ্ড তাপের কারণে লতি ফলন ভালো হয় নাই। তো আল্লাহ দিলে এখন বৃষ্টি বাদলা হচ্ছে, তো গাছে ফলনও আসছে। আপনাদের এখন সেটাই দেখাবো, গাছে কেবল ফলন আসতেছে, এরপরে ইনশাল্লাহ আরও ফলন আসবে। তার উপর ভিত্তি করে আপনাদের একটা দেখাচ্ছি গাছে কেমন ফলন আসছে। এই অবর বেলা এখন পানি দিতে আসছি, মাটিটা শুকাই গেছে, এদিকগুলো পানি দিতে হয়। তা বৃষ্টি হয়েছে, তার ভিতরে পানি দিচ্ছি যাতে ফলনটা ঠিকমতো আসে। এই দেখুন গাছে ফলন আসছে, কেবল আসতে শুরু করছে, এতদিন আসছিল না, এখন প্রায় গাছে লতি আসছে। এই দেখেন, অনেকদিন বিভিন্ন সমস্যা কি ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারি নাই। আর জমিতে একটু ঘাস হয়ে গেছে, যার কারণে একটু ভিডিওটা ক্লিয়ার হচ্ছে না। জমিটা নিড়াইতে হবে, ঘাস পরিষ্কার করতে হবে। তো এরকম যদি আপনার ট্রিটমেন্টে রাখতে হবে, মেন কথা কি, আবহাওয়া যে অনুকূলেই থাকুক ট্রিটমেন্টে রাখতে হবে, রেখে আপনার জমিতে সঠিকভাবে চাষ করতে হবে। চাষ করে আপনার যেতে হবে, সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। এখন হাল ছাড়ি নাই, তেমন একটা ফলন আসে নাই, তবে আশাবাদী এখন সামনে আরও ফলন আসবে। এখনো অনেক সময় আছে ফলনের। এই দেখেন গাছগুলো মাশাল্লাহ সুস্থ সবলই আছে, কিন্তু গাছে একটু মাঝখানে অতিরিক্ত খরার কারণে পাতা লাল হয়ে গেছিলো, প্লাস জাপ পোকা, আমাদের এখানে সুসি পোকা বলে, হলুদ মাকড়সা, এগুলো একটু গাছটা দূর, গাছের পাতাগুলো দুর্বল করছিল। দুর্বল করার কারণে আর কি ফলনটা একটু, গাছের পাতাগুলো একটু সমস্যা হয়েছে, ফলন একটু সমস্যা হয়েছে। অবশ্য আমি মাঝখানে আবার বাড়ি ছিলাম না, আমি এক সপ্তাহের জন্য বাইরে বাইরে গেছিলাম, ওখানে একটু সমস্যা হয়েছিল। তো গাছে দেখেন লতি আসছে, প্রায় প্রত্যেকটা গাছে দুইটা করে লতি আছে। এই দেখেন ছোট ছোট লতি আসছে, এগুলো বড় হবে। ওই দেখেন, তো যে কেউ চাইলেও এ চাষটা করতে পারেন, এতে কোনো লসের, যদি সঠিক পরামর্শ অনুযায়ী আপনারা চাষ করেন ধৈর্য ধরে, তাহলে এতে লস আসবে না ইনশাল্লাহ, লাভ আছেই, সফলতা আসবে ইনশাল্লাহ। আল্লাহর প্রতি ভরসা রাখবেন। তো নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন, যাতে আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারি। এই দেখেন কি সুন্দর লতি, আমাদের যশোরের লতিগুলোর দেখেন কালার, সাইজ, খেতেও খুব সুস্বাদু। বাজারে সবচেয়ে বেশি দাম পাওয়া যায় আমাদের এই যশোরের লতিটাই।
ব্যাপক হারে যশোরের লতি এখন সারা বাংলাদেশে চাষ হচ্ছে। আমি শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, নারায়ণগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর অনেক জায়গায় ঘুরে আসছি, কিন্তু সবাই একই কথা বলছে যে ভাই আপনাদের লতিগুলো দেখতে খুব সুন্দর, খেতেও ভালো মাশাল্লাহ। কিন্তু এবছর আপনার আবহাওয়ার অনুকূলে ই হচ্ছে কম, ফলনটা হচ্ছে কম, ফলনটা কম। আমি বললাম যে হ্যাঁ ভাই, প্রচণ্ড তাপে এবার ফলন কম হয়েছে, তবে এখন বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ ফলন আসবে ইনশাল্লাহ। সবাই সুস্থ সবল থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।